আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব সুপার সাজেশন বার্ষিক পরীক্ষা 2024 গণিত বিষয়ের অভিজ্ঞতা নাম্বার 4, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই অধ্যায় থেকে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো কী কী পড়তে হবে, তারপর এক কথা উত্তর দাও কী কী পড়তে হবে, রচনামূলক প্রশ্ন কী কী পড়তে হবে, এভরিথিং আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং আমি ভিডিও শেষে বলে দিব এই সাজেশনটির পিডিএফ তোমরা কিভাবে একদম বিনামূল্যে সংগ্রহ করবে। তো প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই যে বহুনির্বাচনী প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এই অধ্যায় থেকে এই যে 2 স্টার 1 স্টার এগুলো ভালো করে গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে। এগুলো আমি যে বহুনির্বাচনী প্রশ্ন এখানে দিয়েছি এই অধ্যায় থেকে আমি দেখাই তোমাদের, এই যে মোট 43টি, এই 43টি পড়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর এক কথা উত্তর দাও, এখানে কিন্তু আমি এই যে উত্তরও দিয়ে দিয়েছি, এই যে সব কোয়েশ্চনের উত্তরগুলো এখানে পেয়ে যাবে। তো এক কথা উত্তর দাও এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে, আমি দেখাই তোমাদের, এই যে মোট 41টি, এই 41টি পড়ে গেলেই হয়ে যাবে। তারপর সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও, এই যে 1 স্টার 2 স্টার এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, তো এখানে তোমাদের পড়তে হবে মোট এই যে 23টি, এই 23টি ভালো করে পড়লেই হয়ে যাবে। তারপর রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর
এই অধ্যায় থেকে যেগুলো পড়তে হবে রচনামূলক প্রশ্ন, এই যে 1 নাম্বার এখানে দিয়েছি, তার সমাধানও আমি দিয়ে দিয়েছি। তারপরে যে 2 নাম্বার 2 স্টার দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে বাসায় প্র্যাকটিস করবে। তারপর এই যে 3 4 এখানে দিয়েছি, এই 4 পর্যন্ত ভালো করে পড়লে হয়ে যাবে।
সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।